জয় শ্রীমন্ত শংকরদেব সংঘ। জয় শ্রীমন্ত একশৰণ।
শ্রীমন্ত শংকর দেব সংঘের 93 সংখ্যক রঙ্গিয়াতে অধিবেশনের হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি। হরিনাম ধ্বনিতে মুখরিত হয়ে পড়েছে রঙ্গিয়ার মরাণজনা ভৈরা হাতিখোলা মাঠটি। আসছে 9 ফেব্রুয়ারি থেকে 3 দিনের এই বর্ণাঢ্য কার্যসূচি এই মাঠে অনুষ্ঠিত করা হবে। এই অধিবেশনটি দিন যত এগিয়ে আসছে ব্যস্ত হয়ে পড়তে দেখা গেছে বৈষ্ণব সকলকে। ইতিমধ্যে অধিবেশন স্থলিতে অস্থায়ী নামঘর, গুরুর আসন সঙ্গে মূল সাংস্কৃতিক মঞ্চ ইত্যাদি নির্মাণের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। লক্ষ লক্ষ বৈষ্ণব সকলের আপ্যায়নের জন্য অধিবেশনস্থলিতে সুন্দর করে নির্মাণ করা হয়েছে একটি বিশাল ভোজনালয় এবং ভোজনালয়তে 5000 বৈষ্ণব বসে মহাপ্রসাদ গ্রহণ করার ব্যবস্থা করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ বৈষ্ণব সকলকে স্বাগত জানানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে রঙ্গিয়াতে ওই সমিতির জনগণ। অধিবেশনস্থলে উপস্থিত হয়েছেন রঙ্গিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ভাস্কর মল্ল পাটোয়ারী এবং কমলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বীরেন বড়ুয়া অধিবেশনস্থলী পরিদর্শন করেন। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।